তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আমাদের জমিতে গিয়েছিলাম যে মেশিন পাওয়া যাচ্ছে না এবং কাজের লোক পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি কিন্তু আমাদের জমিতে এই ধান কাটার মেশিন এসে গেছে। তো তো ধান কাটতে এখন আর অসুবিধা হবে না। তো সম্পূর্ণ জমির ধান কিন্তু একটা মেশিনে কেটে ফেলা সম্ভব। তো বন্ধুরা, যদি কাজের মানুষদের ধান কাটানো হয় তো আমার এই পিছনের যে জমিটা, এটা সারাদিন লেগে যাবে পাঁচ পাঁচজন মানুষের। কিন্তু এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু মাত্র দশ মিনিটে সম্পূর্ণ কেটে ফেলা সম্ভব। তো এখন আমরা এই মেশিনের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব এই মেশিনটা দিয়ে কিভাবে ধান কাটা হয়। তো আসেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু এই ধানের খড়গুলা ওই যে পিছনে এই যে সম্পূর্ণ যে এত এরিয়া জুড়ে এত দূর কিন্তু ধান কেটে ফেলা এত কেটে ফেলবে, আমাদের পিছিয়ে যায় ভয় লাগে, কেটে ফেলবে। দেখতে পাচ্ছেন দাদা, এই এখানে কিন্তু ধান স্টক করে রাখা হচ্ছে। তখনও জমির ধান যখন কাটা হবে তো এক জায়গায় চট বিছানো হবে, তো সেখানে কিন্তু ধানগুলো রাখা হবে। তো এইখানে যখন ধান কাটা শেষ হবে তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্টক করা ধানগুলো চটের মধ্যে রাখে। তো আরো কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আসেন বন্ধুরা, এই জমির কিন্তু ধান মোটামুটি ভালোই হয়েছে। তো সেদিন তো বললাম আপনাদেরকে ধান কাটার মানুষের অভাবে ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিছু কিছু ধান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আগে কাটতে পারলে ভালো হতো। কি করার, এতদিন যেহেতু মেশিন আসে নাই, ধান কাটার মানুষ পাওয়া যায় নাই, তো একটু দেরি হয়ে গেছে। তবু এই ক্ষেত্রে ধান কিন্তু অনেক ঠিক আছে, তো ভালোই হয়েছে, খারাপ না। তো সম্পূর্ণ ধান কাটা শেষ হোক, তো তখন আপনাদেরকে দেখাবো। তো আছে দেখি। তো বন্ধুরা, এই যে মেশিনটাতে স্টক করা জায়গা আছে, তো জায়গাটা কিন্তু ফুল হয়ে গেছে, সম্পূর্ণ জমিটা কিন্তু কাটতে পারে নাই। স্টকের ধানগুলো এখন কিন্তু ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে ওই নেটের মধ্যে রাখে। তো আপনাদেরকে সেটাই দেখাবো। আর কাটা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে এই মেশিনের মধ্যে রাখা হবে। তো আমি একটু হেল্প করি তাতে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধানগুলো কিন্তু তাদের মানুষ দিয়ে কাটালে বাড়িতে একটা উড়ানোর ঝামেলা ছিল, ধানের মধ্যে অনেক ময়লা থাকতো। তো এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং এই মেশিনটা নিজে করে দিচ্ছে। তো উড়ানোর কোনো ঝামেলা নেই, এই ধানের মধ্যে কিন্তু কোনো প্রকার ময়লা নাই, একদম ফ্রেশ। এগুলো নিয়ে কিন্তু সিদ্ধ করা যাবে, আলাও রাখা যাবে। দেখতে পাচ্ছেন কতগুলো ধান আছে, একবারে ফ্রেশ ধান। আর এটা সব আগে টানতেন না জানি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে নিয়ে যে কাছে আসতো, তো ভিতরে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু ধানের কাঠির মতো একটা ধারালো যন্ত্র, সেটা দিয়ে এই ধানগুলো কাটা হয়। তো এই দিক দিয়ে ধানগুলো দিলে, হ্যাঁ, এই দিক, এই দিক দিয়ে কিন্তু ধানগুলো যায়। ওই যে ভিতরে মাড়াই করার মেশিন আছে, ওই যে যন্ত্রটা, তো ওইগুলো দিয়ে কিন্তু ধান মাড়াই হয় ভিতরে গিয়ে। এই দিয়ে, হ্যাঁ, আয় এদিকে আয়। এই যে এখান থেকে কিন্তু সব ধানের ময়লাগুলো বেরিয়ে যায়, যে দেখতে পাচ্ছেন এখান থেকে সব ময়লাগুলো বেরিয়ে যায়। আর হচ্ছে এই যে পিছনে সাদা।